অনেক শিক্ষক, আর বহু শিক্ষক আছেন এরকম, তাদের স্কুল থেকে বদলি হতে দিতে চান না অভিভাবকরা, পড়ুয়ারা। বাঁকুড়ার জয়পুরে সেরকমই প্রাথমিক স্কুলে দেখছেন এই ছবি। প্রধান শিক্ষক হয়ে অন্য স্কুলে বদলি শিক্ষক, কিন্তু ছাড়তে চান না অভিভাবকরা। স্কুল ঘেরাও করে বিক্ষোভ। যদিও কারো কিছু করার নেই, কারণ স্কুল শিক্ষা দপ্তর যদি বদলি করে তাহলে এই বদলি হতে বাধ্য।
ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে পাঠাই পড়াশোনা করার জন্য, ছেলে মেয়েরা যাতে ভালোভাবে পড়াশোনা শিখে তার জন্য পাঠিয়েছি। স্যার এখানে খুব সুন্দর ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখান এবং পাশপাশারি দিক থেকে তারা বাচ্চাদের অনুষ্ঠান করানো এবং বাচ্চাদেরকে খেলাধুলার জন্য সব কিছুর দিক থেকে স্যার অনেক রকমভাবে অনেক কিছু করার চেষ্টা করেছেন। স্যার যদি চলে যায় তাহলে আমাদের এই স্কুলটা প্রচুর পরিমাণে ক্ষতি হবে।
দেশবন্ধু গেলিয়া প্রাথমিক বিদ্যালয়ে স্যার থাকুক, আমরা অন্য কোথাও স্যারকে দিতে চাইছি না।
তো আমাদের শিক্ষকতা জীবনে একটাই প্রমোশন, আমরা সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হতে পারি। সিস্টেমই হচ্ছে সিনিয়রিটি অনুযায়ী স্কুল চয়েস করার সুযোগ থাকে। এই স্কুলটিতে যিনি চয়েস করেছেন তিনি আমার থেকে অনেকটাই সিনিয়র। গ্রামের মানুষ সবাই এসেছেন, আমাকে চাইছেন, দেখে তো আমি নিজেও আবেগতাড়িত হয়ে যাচ্ছি, নিজের চোখে জল চলে আসছে। যদি কখনো সুযোগ পাই আবার এই সরকারি বদলির সুযোগ, তাহলে আমি চেষ্টা করব যে এই স্কুলে আবার ফিরে আসার জন্য।